স্ত্রীয়ের অত্যাচারে মৃত পুলিশ। খাস কলকাতায় পুলিশ কর্মীর রহস্য মৃত্যু। রিজেন্ট পার্ক থানার নিউ tollygonge এলাকার ঘটনা। মৃত পুলিশ কর্মীর নাম শঙ্কর চট্টোপাধ্যায় বলে জানা গিয়েছে। ওই পুলিশ কর্মী আলিপুর থানার অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর ছিলেন। এদিকে পুলিশ কর্মীকে খুনের অভিযোগ উঠেছে তার স্ত্রী ও পুত্রের বিরুদ্ধে। প্রতিবেশীদের দাবি, পুলিশ কর্মীকে নাকি প্রায়ই মারধর করা হতো। জানা গিয়েছে, ওই পুলিশ কর্মী চিকিৎসাজনিত কারণে আপাতত ছুটিতে ছিলেন। বাড়িতেই তার মৃত্যু হয়েছে বলেও জানা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, মৃত পুলিশ কর্মীর দেহে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। মৃত ব্যক্তির স্ত্রী ও ছেলেকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে। জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরেই নার্ভের সমস্যায় ভুগছিলেন ওই পুলিশ কর্মী। হাঁটায় সমস্যা ছিল। চিকিৎসা চলছিল বাঙুর হাসপাতালে। শুক্রবার সকালে প্রতিবেশীরা জানতে পারেন শঙ্করবাবুর মৃত্যু হয়েছে। এরপরই ক্ষোভে ফেটে পড়েন প্রতিবেশীরা। তাদের অভিযোগ, দিনের পর দিন মৃত পুলিশ কর্মীর ওপর অত্যাচার চালাতো তার স্ত্রী ও ছেলে। রীতিমতো মারধর করা হতো, ঠিকমতো খেতেও দেওয়া হতো না বলেও অভিযোগ। দোষীদের কড়া শাস্তির দাবি জানিয়েছেন প্রতিবেশীরা। এদিকে পুলিশের মতে ময়নাতদন্তের রিপোর্ট এলেই স্পষ্ট হবে খুন নাকি অসুস্থতার কারণেই মৃত্যু।
আমাদের একটাই অভিযোগ, ওকে আমাদের হাতে ছেড়ে দিক, আর নয় ওর বিচার হোক। দিনের পর দিন, দিনের পর দিন লোকটার ওপর, দেখুন লোকটাও আমাদের সঙ্গে কথা বলতো না, লোকটা আমাদের খুব মানে একদম প্রিয়জন ছিল না, কিন্তু ঘটনাটা হচ্ছে অবিচার, অবিচারের একটা বিচার চাই।
ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।